কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পরীক্ষার মার্কশিট ভীষণই ব্যক্তিগত একটা বিষয়, কেউই সেটা প্রকাশ্যে আনেন না, ফাইলের মধ্যেই আবদ্ধ থাকে। কিন্তু সেই ব্যক্তিগত বিষয়েই কিনা প্রকাশ্যে আনলেন রাজা মধুবনী। হ্যাঁ, নিজেদের মাধ্যমিক পরীক্ষার মার্কশিট সমাজ মাধ্যমে তুলে ধরলেন টেলিপাড়ার এই চর্চিত দম্পতি। কিন্তু হঠাৎ এমনটা কেন করলেন তারা? আরও বেশি করে প্রচারে আসার জন্য, নাকি ভাইরাল হওয়ার এটাও এক কৌশল? না, এর কোনোটাই নয়। অভিনয়ের পাশাপাশি নিয়মিত ভ্লগ করেন রাজা মধুবনী। তাঁদের ফলোয়ার ও ভক্ত সংখ্যাও প্রচুর। ছেলে কেশবকে নিয়েও অনেক ভিডিও বানান এবং সেগুলো ভাইরালও হয়। এই ভ্লগিং করার জন্য এবং ছেলেকে নিয়ে ভিডিও করার জন্য কটাক্ষ ও ট্রোলিংয়ের শিকার হতে হয় রাজা মধুবনীকে। এমনকি হেটার্সরা তাঁদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দেন। এই বলে ট্রোলিং করা হয় যে শিক্ষাগত যোগ্যতা নেই বলেই ভ্লগিং করে অর্থ উপার্জন করতে হয়, ছেলেকে নিয়ে ভিডিও করতে হয়। আর এতেই বেজায় চটেছেন রাজা ও মধুবনী। তারা যে অশিক্ষিত নন, বরং পড়াশুনোতে যে যথেষ্ট ভালো ছিলেন তার প্রমাণস্বরূপ নিজেদের মাধ্যমিক পরীক্ষার মার্কশিট সমাজ মাধ্যমে পোস্ট করেন এবং বেশ চাচাছোলা ভাষাতেই নিন্দুকদের জবাব দিয়েছেন। এরই সঙ্গে বরাবর যারা তাদের ভালোবেসেছেন, পাশে থেকেছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে ভোলেননি।